সাংবাদিক বন্ধুদের ভারতীয় জনতা পার্টি জেলা কার্যালয়ে আপনাদেরকে ডাকা হয়েছে আজকে একটা বিশেষ কারণে। কালকে শ্রীভূমি জেলার রামকৃষ্ণনগরে কিছুদিন আগে একটা ডাকাতি সংঘটিত হয়েছিল, আর কিছু ইলেকট্রনিক মিডিয়া তথা পত্রপত্রিকার মাধ্যমে আজকে ভারতীয় জনতা পার্টির যুব মোর্চার ছেলেরা এই ডাকাতির সঙ্গে জড়িত আছে বলে নিউজ প্রকাশিত হয়েছে। অত্যন্ত দুঃখের সঙ্গে বলি, আমাদের মুখ্যমন্ত্রী আমাদের ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় সম্পূর্ণ আসামে আমাদের জিরো টলারেন্স, আমাদের যে চেষ্টা, আমাদের করাপশন মুক্ত করার যে চেষ্টা অবিরাম করে চলছেন। আর এই পরিপ্রেক্ষিতে আজকে ভারতীয় জনতা পার্টির আসামে যে জনপ্রিয়তা, এই জনপ্রিয়তায় সব দিকে বিগত পঞ্চায়েত নির্বাচনে আমরা দেখেছি প্রতিটা জেলায় ভারতীয় জনতা পার্টির জয় জয়কার হয়েছে। এমন অবস্থায় অনেক অপরাধীরা হয়তোবা কোনো সময় আমাদের নেতা মন্ত্রীদের সঙ্গে অনেক সময় ফটো উঠে যেতে পারে, কিন্তু আমাদের যে দলের প্রতিনিয়ত যারা কার্যকর্তারা আছেন আমাদের যুব মোর্চাতে তথা প্যারেন্টস বডিতে, সকলে আমরা নিজেদের স্বচ্ছতা বজায় রাখে আমার জনগণের কাজ করার চেষ্টা করে থাকি। আর এই কারণে আজকে আমি আপনাদের মাধ্যমে আমি বলতে চাই যে যাদের নাম উঠে এসছে তারা কোনো রকমই আমাদের ভারতীয় জনতা পার্টির সঙ্গে জড়িত নয়। আজকে ভারতীয় জনতা পার্টির যুব মোর্চা সভাপতি এখানে উপস্থিত আছেন বীরেন দাস মহাশয়, প্রভারী রাজ শুভ্রপ্রকাশ রাজ এখানে উপস্থিত আছেন। আজকে যুব মোর্চার পুরো টিম এখানে জেনারেল সেক্রেটারি এবং যুব মোর্চার কার্যকর্তারাও উপস্থিত আছেন, জেলার যারা কার্যকর্তারা, উনারা আজকে আপনাদের সামনে বলবেন যে আমাদের রামকৃষ্ণনগর তিনটা মণ্ডল আছে, মণ্ডলের যে যুব মোর্চার লিস্ট এবং জেলার যুব মোর্চার লিস্ট আপনাদের কাছে তুলে ধরবেন। কোনো প্রকারেই আমরা দায়িত্ব নিয়ে বলছি যে এই ব্যক্তিদ্বয় আমাদের সঙ্গে জড়িত নয়। আর আরেকটা কথা বলি, যদি যে কোনো কারণে উনারা অপরাধ করেছেন আর অপরাধ প্রশাসন উনাদের সাজা দেবেন, আমরা প্রশাসনের সাথে আছি। আমরা কিভাবে সমাজ থেকে দুর্নীতি মুক্ত করা যায় এই লক্ষ্যে আমরা কাজ করছি। আমাদের মুখ্যমন্ত্রী তথা আমাদের বিধায়ক বিজয় মালাকার মহাশয় দিনরাত প্রয়াস করছেন যে কিভাবে রামকৃষ্ণনগরকে আসামের মধ্যে একশো ছাব্বিশটির যে বিধানসভা, এই বিধানসভার মধ্যে একটা সুন্দর বিধানসভা তৈরি করার লক্ষ্যে উনি সর্বদা সচেষ্ট আছেন। আর উনার সঙ্গে জড়িত করে তথা ভারতীয় জনতা পার্টির সঙ্গে জড়িত করে আজকে এইসব নিউজ আমরা যারা নিউজ করেছেন তাদেরকেও আমরা ধিক্কার জানাই। পঞ্চায়েত জয়ী হতে সক্ষম হয়েছে এবং জিপি যে গঠন হয়েছে, জিপিতে প্রায় আশি প্লাস জিপি আমাদের গঠন হয়েছে এবং ষোলোটি যে আমাদের জেলা পরিষদ আছে এর মধ্যে ভারতীয় জনতা পার্টি এগারোটিতে জয়ী হয়েছে। আজকে ভারতীয় জনতা পার্টির জয় জয়কার দেখে বিরোধী দলের কিছু মানুষ আর কিছু মিডিয়ার চ্যানেলকে সঙ্গে নিয়ে আমাদের ভারতীয় জনতা পার্টিকে যেভাবে ব্যাকফুটে নেওয়ার চেষ্টা করছে, আমাদের জনগণ কোনোভাবে এটা মেনে নেবে না। এই কারণে আজকে আমরা আপনাদের মাধ্যমে আমরা বিরোধী দলকে বলে দিতে চাই, এসব কুৎসা রচনা করে আমাদের দলের সমর্থকদের আটকানো যাবে না। আমরা উন্নয়ন বিশ্বাসী এবং উন্নয়ন মাধ্যমে আমাদের দল এবং আমাদের জেলাকে তথা আমাদের আসাম তথা আমাদের রাষ্ট্রকে আমরা শক্তিশালী করার লক্ষ্যে আমাদের প্রধানমন্ত্রীর নেতৃত্বে ভারতবর্ষ যেভাবে এগিয়ে চলছে, ভারতবর্ষের মানুষ তথা আসামের মানুষ আমরা সবাই খুশি এবং সবাই আমরা ভারতীয় জনতা পার্টির সঙ্গে আছি। এখন আমাদের জেলা কমিটির যুব মোর্চার সভাপতি বীরেন দাস মহাশয় আপনাদের সামনে।
উপস্থিত সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আজ এক বিশেষ কারণে আপনাদের এখানে আহ্বান করা হয়েছে। প্রথমত আজকে একুশ জুলাই আমাদের শ্রীভূমি জেলা থেকে যারা শহীদ হয়েছেন ভাষার জন্য, ওনাদের প্রতি আমি আমার শ্রদ্ধাঞ্জলি নিবেদন করি, আমার প্রণাম নিবেদন করছি। গতকাল সংবাদ মাধ্যমে একটি নিউজ পরিবেশন হয়, আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে পোর্টাল চ্যানেলে দেখেছি যে রামকৃষ্ণনগরে যে চুরিকাণ্ড সংগঠিত হয়েছিল, সেই চুরিকাণ্ডে চারজন আসামি ইতিমধ্যে চারজন আসামি ইতিমধ্যে পুলিশ বিভিন্ন ইনভেস্টিগেশনের মাধ্যমে ওনাদের কারায়ত্ত করেছে। ওনার মধ্যে একজনের নাম এই শ্রীভূমি জেলা যুব মোর্চার সঙ্গে জড়িত করে বা জড়িত করার যে প্রয়াস চালানো হয়েছে, আমি সেই প্রয়াসের বিরুদ্ধে বা সেই প্রয়াসকে খণ্ডন করার জন্য এবং সত্যটা আপনাদের মাধ্যমে জনসাধারণের উদ্দেশ্যে সেই সত্যকে উদ্ঘাটন করার উদ্দেশ্যে আজকে আপনাদের এখানে ডাকা হয়েছে, আহ্বান করা হয়েছে। এই যে টুটন দাস বলে যার নাম যুব মোর্চার কমিটিতে থাকার কথা বা যুব মোর্চার নেতা বলে যাকে সম্বোধন করা হয়েছে, সে ভারতীয় জনতা যুব মোর্চা এই শ্রীভূমি জেলার কোনো সদস্য না, আর কোনো কার্যকর্তাও আমি জানি না, ভারতীয় জনতা পার্টির উনি কোনো কার্যকর্তাও না। বিশেষ করে ভারতীয় জনতা পার্টির প্রতিজন কার্যকর্তা বিভিন্ন ধরনের সামাজিক এবং রাজনৈতিক কর্মকাণ্ডে ওনারা সবসময় যুক্ত থাকেন। এই ধরনের অসামাজিক কাজে ভারতীয় জনতা পার্টির কোনো কার্যকর্তারা কোনোদিন ওনারা এই ধরনের কাজে ওনারা থাকবেন না। এবং কালকে আমি বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখেছি আমাদের বিভিন্ন নেতা বা আমাদের বিধায়কদের ফটো সংযুক্ত করে সংবাদ পরিবেশন করা হচ্ছে। আমরা জানি ভারতীয় জনতা পার্টি একটি জনপ্রিয় দল এবং আমাদের নেতা মন্ত্রীগণ অত্যন্ত জনপ্রিয়। সেই জনপ্রিয়তার জন্য অনেকেই ওনাদের সাথে ফটো উঠে এবং ওনারাও বাধ্য হয়ে ফটো উঠেন। সেই ফটো দেখিয়ে এই ধরনের নিউজ পরিবেশন করে আমি মনে করি না ওনাদের কোনো লাভ, ওনাদের কোনো ক্ষতি করা সম্ভব হবে। ভারতীয় জনতা পার্টি একটি স্বচ্ছ রাজনৈতিক দল এবং আমি আজকে পুনরায় আপনাদের বলছি, ভারতীয় জনতা যুব মোর্চার কোনো কার্যকর্তা এই কাণ্ডে যুক্ত নয়। আমি জেলা সভাপতি হিসাবে দায়িত্ব নিয়ে এই কথা বলছি। পুনরায় আমি সাংবাদিক বন্ধুগণ আজকে এখানে উপস্থিত হয়েছেন, সবাইকে আমি শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং এই সত্যটি আপনারা জনসাধারণের সম্মুখে তুলে ধরবেন। মাধ্যমে যারা প্রমাণ করার চেষ্টা করছেন ভারতীয় জনতা পার্টিকে কিভাবে ভারতীয় জনতা পার্টিকে কিভাবে কোণঠাসা করা যায়, ওনাদের প্রয়াস কোনোদিনই সফল হবে না। আমরা জানি বর্তমানে রামকৃষ্ণনগরে আমাদের জনপ্রিয় বিধায়ক রয়েছেন, ওনার নেতৃত্বে রামকৃষ্ণনগর পুরনো রাতাবাড়ি যখন ছিল সোনার রাতাবাড়ি বনবে বলা হতো, আমার মনে হয় আজকের রামকৃষ্ণনগর সোনার রাতাবাড়ি উনি বানিয়ে ফেলেছেন এবং ওনার প্রচেষ্টা অব্যাহত আছে। দল উনার দলের বিশ্বাস উনার আমাদের বিশ্বাস ওনার প্রতি রয়েছে। ওনার নেতৃত্বে সেখানে সংগঠন আরও অগ্রগতি লাভ করবে এবং আপনাদের আপনারা যাতে এই সত্য খবরটা যাতে জনসাধারণের কাছে তুলে ধরেন, আমি বিনম্রভাবে আপনাদের অনুরোধ করছি, ধন্যবাদ জ্ঞাপন করছি।